সকালবেলা কিন্তু লুচি, তরকারি, পরোটার সঙ্গে এই তরকারিটা কিন্তু একদম জমে ওঠে। আর অন্য কোনো তরকারি কিন্তু প্রয়োজন হবে না, ঝামেলা ছাড়া কিন্তু এই তরকারিটা বানিয়েও নেওয়া যায়। প্রথমে আমি এখানে মসুরের ডাল নিয়েছি কিছু। মসুরের ডালটা আমি পানি দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। এই তরকারিটা কিন্তু কম সময়ে বানিয়েও নেওয়া যায় আর ঝামেলাও নেই বলতে গেলে। একটু বাঁধাকপি ছিল, এই বাঁধাকপিটা আমি নিয়েছি। খুব সহজভাবে কিন্তু আজকে রেসিপিটা দেখিয়ে দিব, যে কেউ ঝামেলা ছাড়াই কিন্তু এটা বানিয়ে নিতে পারবেন। বাঁধাকপিটা আমি টুকরো করে কিন্তু কেটে নিচ্ছি। বাঁধাকপিটা আমি কাটতে কাটতে আপনাদের সঙ্গে একটা ছোট্ট বাঁধাকপির টিপস শেয়ার করি, আপনাদের হয়তো কাজে লাগবে। যেদিন তরকারিটা বাঁধাকপিটা ভাজি করবেন সেদিন আপনারা বাঁধাকপি কাটানোর পরে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটু লবণ মাখিয়ে রেখে দিবেন। বাঁধাকপি যে এক্সট্রা একটা পানি আছে সেটা দেখবেন যে অটোমেটিকই কিন্তু ঝরে যাবে। এখন আমি এখানে দুইটা টমেটো নিয়েছি, আর টমেটো দুইটা কিন্তু আমি টুকরো করে কেটে নিচ্ছি। সকালবেলায় কিন্তু চিন্তা ভাবনা না করে কিন্তু ঝটপট ঘরে যে সবজিগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু মুসুরের ডাল দিয়ে আপনারা রান্না করে নিয়ে রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু খাওয়া যায়। আমি এখানে একটি প্যান নিয়েছি, প্যানের মধ্যে কিন্তু তেল দিলাম। তেল দিয়ে রান্নার পেঁয়াজ আর মটরশুঁটি, কাঁচামরিচ ফালি, টমেটো সব কিছু কিন্তু 2 থেকে 3 মিনিট আমি এটা ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নিলে মটরশুঁটিতে এক্সট্রা যে একটা ফ্লেভার আছে, কাঁচা ফ্লেভার, এটা কিন্তু আর লাগবে না। আমি এখানে দিয়ে দিলাম ধুয়ে রাখা মসুরের ডাল, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া, ভাজা জিরা গুঁড়া 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া টেস্ট অনুযায়ী। সব কিছু কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এখানে 1 চা চামচ ধনিয়া গুঁড়া। সব কিছু মশলার সঙ্গে কিন্তু ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে বাঁধাকপিটা দিয়ে নিলাম। এখন সব কিছু কিন্তু আমি মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সব কিছু কষানোর পরে এখানে আমি অ্যাড করে দিলাম গরম পানি। সিদ্ধ পরিমাণে আমি পানিটা দিয়ে নিলাম, যেহেতু মসুরের ডাল আছে, মটরশুঁটি আছে, একটু পানি দিয়ে নিলাম। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করার পরে আমি ঢাকনাটা সরিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন দুর্দান্ত কিন্তু একটা তরকারিগুলোতে কালারও এসেছে। এখন আমি তরকারিটাতে একটা ফোড়ন দিয়ে নিব, কারণ রুটি, পরোটা, লুচির সঙ্গে খেতে গেলে সবজিগুলোতে একটু ফোড়ন দিয়ে নিলে খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। রসুন, পেঁয়াজ, একটু জিরা, 2-3টা শুকনো মরিচ দিয়ে কিন্তু আমি ফোড়নটা দিয়ে নিচ্ছি। এখন আমি সবজিগুলোতে কিন্তু ফোড়নটা অ্যাড করে দিলাম। দেওয়ার পরে কিন্তু আবার একটু কষিয়ে নিলাম। আর নামানোর এ পর্যায়ে কিন্তু আমি একটু ভাজা জিরাও অ্যাড করে দিলাম। এখন এটা আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। ঝটপট সময় এইভাবে কিন্তু আপনারা সবজি অ্যাড করে বানিয়ে নিতে পারবেন। কম সময়ে এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে, রেসিপি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।